Please like and subscribe to my channel.
আব্বারে আমি স্কুলে যামু না, এত সুন্দর পোলা তার এই প্রপোজ করে না। আব্বারে রে তুই কেন বোঝস না, পড়াশোনার জায়গা ওটা লাইন মারার না পোলা রে। কি করে বুঝাই রে পোলা প্রেম করার কি জ্বালা, আইফোন মোবাইল না থাকিলে প্রেমিকা থাকে না বালা পোলা রে। আব্বারে তুমি কিছুই জানো না, আমার সব বন্ধু করছে প্রেম তুমি জানো না আব্বারে। পোলা তুই কি করবি করে গা। আরে বেশি কথা কইও না, প্রেম যদি না করে দাও পোলা পাইবা না আব্বারে। আব্বা সবাই বলে তোমার নাকি স্বভাব ভালো না আব্বা গো। ও সুন্দরে আব্বা এটা কি করলা তুমি?
হাতে ধরি পায়ে পড়ি তোর মায়ের কইস না পোলা রে।
Please like and subscribe to my channel.